আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব শওকত মাহমুদ বলেছেন, তাদের দল কোনো কিংস পার্টি নয়। তিনি আরও বলেন, আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণই শুধু নয়, স্বকীয়তা বজায় রেখে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবেন তারা। রিপোর্ট করছেন ওবায়দুল রশিদ।
শুক্রবার ইলিয়াস কাঞ্চনকে চেয়ারম্যান ও শওকত মাহমুদকে মহাসচিব করে আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ।
তাদেরকে অভিনন্দন জানাই।
নতুন এ দল গঠনের প্রয়োজনীয়তা, লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে চ্যানেল আইয়ের সাথে কথা বলেন জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব শওকত মাহমুদ।
পাকিস্তানি শাসকেরা আমরা কিন্তু কোনো কিংস পার্টিও না, কুইন্স পার্টিও না। এখন নতুন রাজনৈতিক দল কিছু কিছু আছে, তারা হয়তো এই সরকারের কাছ থেকে সুবিধা নিতে চায় বা ভবিষ্যতে নির্বাচনে সুবিধা নেওয়ার চিন্তা করছে। আমরা কিন্তু এই ধরনের কোনো সুবিধার দিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু কোনো রাজনৈতিক দল করিনি। আমরা স্বাধীনভাবেই আমরা আমাদের রাজনীতি করতে চাই এবং নির্বাচনে লড়তে চাই। আমরাও যোগ্য প্রার্থী দিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার চেষ্টা করব এবং তিনশো আসনেই কিন্তু আমাদের চেষ্টা থাকবে।
সম্প্রতি আত্মপ্রকাশ করা অন্য রাজনৈতিক দলের সাথে জনতা পার্টির পার্থক্য তুলে ধরেন তিনি।
আদর্শগতভাবে আমরা একাত্তরের মুক্তিযুদ্ধ এবং চব্বিশের চেতনাকে ধারণ করি আমরা এগোবো। আমরা একটি সুস্থ রাজনীতি চাই, সুস্থ রাষ্ট্র চাই। যেসব নতুন দল হচ্ছে এদের অধিকাংশই হচ্ছে যে তারা কোনো বড় দলের অনুগামী দল হিসাবেই যেন আত্মপ্রকাশ করছে। কিন্তু আমাদের লক্ষ্যটা কিন্তু সেটা নয় যে আমরা একটা বি টিম হিসাবে, কোনো এ টিমের বি টিম হিসাবে আমরা কিন্তু আসিনি।
জনতা পার্টি বাংলাদেশ হবে মধ্যপন্থী। দ্রুতই পূর্ণাঙ্গ কমিটি ও তৃণমূলে কমিটি দেওয়া হবে বলেও জানান দলের মহাসচিব।
ছিলেন কিন্তু এখন হয়তো রাজনৈতিক দলের
Obaidul Rashid, Channel I, Dhaka.
তারাও কিন্তু এমন একটি জায়গা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।